হাইপোম্যাগনেসেমিয়া বা ম্যাগনেসিয়াম কমে যাওয়া, এটা রোগী কিন্তু পাওয়া যায় এবং ম্যাগনেসিয়াম বিভিন্ন কারণে কমে যেতে পারে। এটা যদি একটু কমে তাহলে কিন্তু অনেক সময় তেমন কোনো সিম্পটম থাকে না। তবে যদি বেশি কমে যায় তাহলে বিভিন্ন রকম সিম্পটম হয়। এটা কমে গেলে বমি ভাব হতে পারে, বমি হতে পারে, মাংসপেশির মধ্যে কন্ট্রাকশন হতে পারে, ফ্যাসিকুলেশন হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে খুব দুর্বল লাগতে পারে। এই সমস্যাটাও কিন্তু দেখা যায়। তো যাই হোক, যদি ম্যাগনেসিয়াম কমে যায় তাহলে আমাদের ম্যাগনেসিয়াম ওরালি দেয়া যেতে পারে অথবা আইভি দেয়া যেতে পারে। ওরাল ম্যাগনেসিয়াম ভালো, ট্যাবলেট পাওয়া যায়। তবে এটার একটা সমস্যা, এটা ডায়রিয়া কিন্তু করতে পারে। সেরকম হলে আইভি ম্যাগনেসিয়াম দিতে হবে। আর কেন কমে গেল সে কারণটা খুঁজতে হবে। সুতরাং যদি ম্যাগনেসিয়াম কম পাওয়া যায় তাহলে কিন্তু খিঁচুনিও হতে পারে এবং বমি ভাব, বমি, তারপর দুর্বল লাগা, মাংসপেশির দেখা যাচ্ছে সেভাবে কাজ করছে না, ক্লান্তি লাগছে খুব, এরকম সমস্যা হতে পারে। তো যাই হোক, এটা পাওয়া যায় এবং এরকম হলে ডাক্তার দেখাবেন, নিশ্চয়ই সমাধান পাবেন।